দলিলের নকল সংগ্রহ করার নিয়ম। জমির দলিল কিভাবে তল্লাশি দিয়ে বের করতে হয় সে প্রসঙ্গে চলুন আমরা বিস্তারিত জেনে নেই যে জমির দলিলের যে নকল, অর্থাৎ একটি অতিরিক্ত কপি, সেটি আপনি কিভাবে বের করবেন, অথবা মূল কপি নাই, এখন আপনি যে নকল নকল উত্তোলন করবেন ভূমি অফিস থেকে। তো চলুন আমরা আজকে এ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। দশ বছরের পুরাতন দলিল সংগ্রহ করতে প্রতি বছরের জন্য বিশ টাকা হারে দুইশো টাকা এবং পরিদর্শনের জন্য একশো পঞ্চাশ টাকা, সর্বমোট তিনশো টাকা ব্যয় হতে পারে যদি আপনি দশ বছরের পুরনো দলিল উত্তোলন করেন। ঠিক একইভাবে এরকম উত্তোলনের যে হার সেটি বাড়তে থাকবে। তো দলিল নকলের আবেদন ফর্ম কোথায় পাওয়া যাবে? রেজিস্ট্রেশন বিধিমালা দু হাজার চোদ্দ এর একশো আট অনুচ্ছেদে সূচিবহি তল্লাশ ও দলিলের নকলের জন্য আবেদনের নিয়মাবলী লিপিবদ্ধ আছে। এই অনুচ্ছেদে বলা হয়েছে যে সকল ক্ষেত্রে তল্লাশ ও পরিদর্শনের জন্য কোনো ফিস পরিশোধযোগ্য নহে সে সকল ক্ষেত্র ব্যতীত সকল ক্ষেত্রে নকলের জন্য আবেদন দাখিল করিবার পূর্বে ছত্রিশ নং ফর্ম অনুযায়ী, তার মানে গুগল করে ছত্রিশ নং ফর্ম আপনি পেয়ে যাবেন, তল্লাশ ও পরিদর্শনের জন্য আবেদন করতে হবে। সাঁইত্রিশ নং ফর্মে নকলের জন্য আবেদন করতে হবে, তার মানে সাঁইত্রিশ নং ফর্ম যেটি আছে সেটি নকলের জন্য আবেদন করতে হবে। ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে চাইলে সেই ফর্ম দুটি পেয়ে যাবেন। আবেদন ফর্ম আপনি সংগ্রহ করতে এই যে এই যে যে লিঙ্ক আমি দিব সেই লিঙ্ক থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এই যে যে দলিলের কপি সংগ্রহ করবেন, সেই কপি সংগ্রহ করার জন্য আপনাকে সাব রেজিস্ট্রি অফিসে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং আবেদনের মাধ্যমে এই যে যে দলিলের নকল সেটি সংগ্রহ করা যাবে। তল্লাশি ফি কত? কোনো নির্দিষ্ট কার্যালয়ের প্রতি দলিলে সংশ্লিষ্ট ব্যক্তির নাম বা অন্তর্ভুক্ত সম্পত্তির বিবরণ সংক্রান্ত প্রতিটি ভুক্তির জন্য সূচি তল্লাশির ক্ষেত্রে সর্বনিম্ন ফি পরিশোধ করতে হবে। একাধিক বছরের ক্ষেত্রে প্রথম বছরের ক্ষেত্রে বিশ টাকা এবং অতিরিক্ত প্রতি বছরের জন্য পনেরো টাকা হারে ফি দিতে হবে। কিছু দলিল তল্লাশি দিতে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না, যা সরকার সব বা সরকারের যেগুলোর মধ্যে মূলত সরকারের সংশ্লিষ্টতা থাকে বা রয়েছে। মূল দলিল বা সার্টিফাইড কপি কি? রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের সাতান্নর এক ধারা মোতাবেক প্রয়োজনীয় ফিস প্রদানের পূর্বে বা পরিশোধ সাপেক্ষে এই সমস্ত ফিস প্রদান করার পর যে কোনো ব্যক্তি এক নং স্থাবর সম্পত্তি সংক্রান্ত দলিলের, দুই নং রেজিস্ট্রি করতে অস্বীকার করা দলিলের রেজিস্টার বহি ও এক নং রেজিস্টার বহি সম্পর্কিত সূচি বহি পরিদর্শন করতে পারে এবং উক্ত আইনের বাষট্টি ধারার বিধানাবলী সাপেক্ষে উক্ত বহিসমূহে লিপিবদ্ধ বিষয় নকল অর্থাৎ দলিলের সার্টিফাইড কপি গ্রহণ করতে পারবে।
তার মানে এই যে যে আইন আছে, এই বিধান অনুসারে আসলে দলিলের মূল কপি বা সার্টিফাইড কপি যেগুলো যেটিতে সাব রেজিস্ট্রারের সিল মারা থাকে সেই চোখ কপি সংগ্রহ করা যাবে। একই আইনের সাতান্ন সাতান্ন দুই ধারা মোতাবেক প্রয়োজনীয় ফিস পরিশোধ সাপেক্ষে দলিল সম্পাদনকারী বা তার এজেন্ট বা সম্পাদনকারীর মৃত্যুর পর, মানে পূর্বে নয়, যে কোনো আবেদনকারী তিন নং বহি নিবন্ধিত উইলের রেজিস্টার বহিতে লিপিবদ্ধ বিষয়ের অর্থাৎ উইল বা ওসিয়ত দাখিলের নকল বা সার্টিফাইড কপি এবং তিন নং বহি সম্পর্কিত সূচিপত্রের নকল গ্রহণ করতে পারে। একই আইনের সাতান্ন ধারা মতে প্রয়োজনীয় ফিস পরিশোধ সাপেক্ষে দলিলের সম্পাদনকারী বা দাবিদার বা যে ব্যক্তি দাবিদার তার এজেন্ট বা প্রতিনিধি চার নং বইতে লিপিবদ্ধ বিষয়ের নকল গ্রহণ করতে পারে। একই আইনের সাতান্ন চার ধারা মতে তিন নং ও চার নং বইতে লিখিত বিষয়ের তল্লাশি বা সাব রেজিস্ট্রারের মাধ্যমে এটি করা যাবে। এখন এই যে যে দলিল খোঁজার পারিশ্রমিক, আপনি আপনি দলিল খুঁজতে পারেন নিজেই, অথবা দলিল অনুলিপিকারদেরও ফি প্রদান সাপেক্ষে আপনি নকল বের করে নিতে পারেন। দলিল সার্চ, পরিদর্শন ও লিখন ফি সব মিলিয়ে দুশো থেকে তিনশো টাকা হলেও দলিল লেখকগণ বা ভেন্ডারগণ আসলে প্রকৃতপক্ষে এক হাজার থেকে পনেরোশো টাকা নিয়ে থাকে। এটি যদি আপনি নিজের হাতে করেন তাহলে কিন্তু এই খরচটা কমে যাবে। তো এই যে যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে এই যে কার্যক্রম কি কার্যক্রম, যেমন সূচি বই ও রেজিস্টার বই যথাক্রমে তল্লাশ বা পরিদর্শন, এটি কোথায় করা হবে? জেলা সাব রেজিস্ট্রার অফিসে বা সাব রেজিস্ট্রার রেকর্ড রুমে। এটি কে করবে? এটি যে পক্ষ করতে চায় সে পক্ষ, অথবা তল্লাশকারী, অথবা দলিল লেখক, তিন পক্ষের যে কোনো এক পক্ষ করতে পারবে। এর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাকে, সংশ্লিষ্ট কর্মকর্তা হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা সাব রেজিস্ট্রার, রেকর্ড কিপার বা সহকারী, এও সাথে থাকবে। তো এই যে যে শিডিউল, ওখানকার যে কার্যক্রম, কোন কাজ কে করবে এবং কিভাবে করবে তার যে চিত্র বা তার যে তথ্য সেটি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে চাইলে জেনে নিতে পারবেন। আর এই যে ফিগুলো আছে দলিল রেজিস্ট্রির সূচি বহি, তল্লাশি বা তল্লাশি ফি কত, এটি কিন্তু আমরা ইতিমধ্যে জেনে গেছি। তারপরে আরও বিস্তারিত জানতে চাইলে আপনি জেনে নিতে পারবেন। জমির দলিল খুঁজে বের করার উপায় কি? যদি মূল দলিল থাকে অথবা দলিলের নম্বর, নাম, ঠিকানা আপনার কাছে থাকে তবে তল্লাশি দিয়ে দলিল বের করা যাবে। নকল বা অনুলিপি বের অনুলিপি দলিল যে কোনো কাজে গ্রহণযোগ্য। তার মানে এই যে নকল বা অনুলিপি, এটা কিন্তু সব কাজে ব্যবহার করতে পারবেন আপনি। রেজিস্ট্রি অফিসে দলিলের রেজিস্ট্রি কার্যক্রম শেষ হলে, মানে রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হইতে হবে, মূল দলিলের শেষ পৃষ্ঠার উল্টো দিকে দলিলটি কত সালের, কত নম্বর বালাম বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা নকল করা হয়েছে তা লিখে সাব রেজিস্ট্রার কর্তৃক স্বাক্ষর করা হয়। এটা থেকে সহজেই রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি অফিস থেকে দলিলের দলিলের নকল উঠানো যায়। তার মানে আপনি একটু ফটোকপি যদি থাকে সেই দলিল থেকে কিন্তু আপনি খুব সহজে তথ্যগুলো নিয়ে নকল উত্তোলন করতে পারেন। এছাড়া এখন দলিল উপরে লিখিত লিখিত লিখে উপরে দলিল নম্বর দেওয়া থাকে, সেই দলিল নম্বর হলে তো আরও কথাই নেই, খুব সহজ। নকল প্রাপ্তির যে আবেদন ফর্ম সেটির লিঙ্ক এখানে দেওয়া আছে, সেখান থেকে আপনি ফর্মটি সংগ্রহ করতে পারবেন অথবা সাব রেজিস্ট্রার অফিসে গিয়েও আপনি ফর্ম সংগ্রহ করতে পারবেন। তারপরে যদি আপনার এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ এই যে জমির দলিল খোঁজা বা তল্লাশি করার ব্যাপারে, তাহলে আপনি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক সেখান থেকে জেনে নিতে পারেন অথবা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।